আপনার জীবনের শ্রেষ্ঠতম রাত্রি, আপনার জীবনের সকল ভুল ভ্রান্তি মুছে ফেলার রাত্রি আপনারই দ্বার প্রান্তে। একটি রাত যা হাজার মাসের চেয়েও উত্তম, একটি রাত যা জীবনভর ইবাদত করার চেয়েও উত্তম। লাইলাতুল কদর এমন একটি রাত যা হাজার মাস অর্থাৎ তিরাশি বছরের চাইতেও উত্তম। কত রকম ভুল ভ্রান্তিতে আমরা ডুবে আছি, অথচ আল্লাহ তাআলা আমাদের কারো জন্য লাইলাতুল কদরের মতো মহিমান্বিত রাত্রির দরজা বন্ধ করে দেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদরকে রমাদানের শেষ দশ রাত্রিতে খোঁজো। মনে করুন একটি লটারি হচ্ছে, আপনাকে বলা হলো এক থেকে দশ নম্বর টিকিটের মধ্যে যে কোনো একটি অবশ্যই জিতবে। আপনি কি তখন কোনো টিকিট বাদ রাখবেন? টিকিটের দাম যতই হোক না কেন, লটারি জেতার পুরস্কার তার থেকে লক্ষ গুণে বেশি। তাই এই বিরাট পুরস্কারের কথা চিন্তা করে আপনি দশটি টিকিটই কিন্তু কিনে ফেলবেন। অতএব আমাদের উচিত শেষ দশ রাত্রির প্রতিটি রাতে আমাদের শতভাগ প্রচেষ্টাটা করা। তার পাশাপাশি হয়তো যেই রাত্রিগুলির কথা বিশেষভাবে এসেছে, যেমন সাতাইশের রাত এবং বেজোড় রাতগুলো, সেই রাত্রিগুলিতে আমরা বাড়তি কিছু আমল করতে পারি। কিন্তু অবশ্যই অন্যান্য রাত্রিগুলিতে, বিশেষ করে সাতাইশের পরের রাত্রিগুলিতে যখন খতম তারাবি শেষ হয়ে যায়, তখন যেন আমরা আমাদের ইবাদত কোনোভাবেই কমিয়ে না দেই।